জুতা মারো তালে তালে, শুভেন্দুর গালে গালে, শুভেন্দুর গালে গালে। আরে কাকদ্বীপে হিন্দু মূর্তি ভেঙেছে তাই আর এস এস মুর্দাবাদ। কাসিম বাজারে হিন্দু মূর্তি ভেঙেছে তাই আর এস এস মুর্দাবাদ, আর এস এস মুর্দাবাদ, দেশের শত্রু আর এস এস মুর্দাবাদ। কাকদ্বীপের জমিনে হিন্দু মূর্তি ভাঙলো নারায়ণ হালদার, তার গ্রেপ্তার দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। আরে হিন্দু কালী মূর্তি ভেঙেছে আর এস এস, শুভেন্দু বলেছে মুসলমান, তাই শুভেন্দুর গালে গালে। মিথ্যা প্রকাশকারী শুভেন্দুর গালে গালে, দেশের শত্রু শুভেন্দুর গালে গালে, বাঙালির শত্রু শুভেন্দুর গালে গালে, এই বাঙালির শত্রু বিজেপি গালে গালে, আরে বাঙালির শত্রু বিজেপির গালে গালে, আরে দেশের শত্রু বিজেপির গালে গালে। আরে কাসিম বাজারে হিন্দু মূর্তি ভেঙে মুসলমানদের উপর চাপানোর জন্য তাই তো বিজেপি তোমায় জানাই ঠিক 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 কার, ঠিক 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 কার, ঠিক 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 কার। বহরমপুরের কাসিম বাজারে হিন্দু কালী মূর্তি ভেঙে মুসলমানদের উপর চাপানোর জন্য আর এস এস মুর্দাবাদ, আর এস এস মুর্দাবাদ, আর এস এস মুর্দাবাদ, আর এস এস মুর্দাবাদ। কাকদ্বীপের জমিনে হিন্দু কালী মূর্তি ভেঙে শুভেন্দু মুসলমানের উপর চাপিয়ে দেওয়ার জন্য বাংলার অশান্ত সৃষ্টিকারী শুভেন্দুর গালে গালে, শুভেন্দুর গালে গালে, শুভেন্দুর গালে গালে, শুভেন্দুর গালে গালে। আরে জুতা মারো তালে তালে, আরে জুতা মারো তালে তালে, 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 জুতা মারো তালে তালে। আরে কাকদ্বীপের মূর্তি কেন ভাঙা হলো শুভেন্দু জবাব চাই, জবাব দাও। আরে কাকদ্বীপের শুভেন্দু কেন মূর্তি ভাঙা হলো শুভেন্দু জবাব চাই, জবাব দাও। বিজেপি জবাব চাই, জবাব দাও। এই রোহিঙ্গা শুভেন্দুর গালে গালে, এই জাতি শুভেন্দুর গালে গালে, এই রোহিঙ্গা শুভেন্দুর গালে গালে, এই রোহিঙ্গা শুভেন্দুর গালে গালে, এই বিজেপি মুর্দাবাদ, এই দেশের শত্রু বিজেপি মুর্দাবাদ, এই দেশের শত্রু আর এস এস মুর্দাবাদ। কালী মূর্তি ভেঙে হিন্দু মুসলমানের বিভাজন করা যায় না, যাবে না। এই কালী মূর্তি ভেঙে হিন্দু মুসলমান বিভাজন করা যায় না, যাবে না। তাই তো বলি হিন্দু মুসলমান ভাই ভাই, এই বিভেদ নয়, শান্তি চাই। হিন্দু মুসলমান ভাই ভাই, এই হিন্দু মুসলমান ভাই ভাই, এই হিন্দু মুসলমান ভাই ভাই, এই রোহিঙ্গা শুভেন্দুর গালে গালে, এই রোহিঙ্গা শুভেন্দুর গালে গালে, জিহাদি শুভেন্দুর গালে গালে, এই জিহাদি শুভেন্দুর গালে গালে, এই জিহাদি শুভেন্দুর গালে গালে, এই রোহিঙ্গা শুভেন্দুর গালে গালে। আরে মূর্তি ভেঙে হিন্দু মুসলমান বিভাজন করা নীতি চাই না, যাবে না। এই শুভেন্দু শুনে রাখ, মূর্তি ভেঙে হিন্দু মুসলমান করা যায় না, যাবে না। আরে হিন্দু মুসলমান ঐক্য, বিভেদ নয় ঐক্য চাই, বিভেদ নয় ঐক্য চাই। হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, এই হিন্দু মুসলমান ভাই ভাই, এই হিন্দু মুসলমান ভাই ভাই। আরে মূর্তি ভেঙে, কালী মূর্তি ভেঙে বিজেপি আবার মুসলমানদের উপর চাপাচ্ছে। শুভেন্দু তোমায় জানাই ঠিক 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 কার, শুভেন্দু তোমায় জানাই ঠিক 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 কার। শুভেন্দুর গালে গালে, শুভেন্দুর গালে গালে, শুভেন্দুর গালে গালে। বাংলায় অশান্ত সৃষ্টিকারী শুভেন্দু তোমায় জানাই ঠিক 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 কার। বাংলায় অশান্ত সৃষ্টিকারী শুভেন্দু তোমায় জানাই ঠিক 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 কার। শুভেন্দুর গালে গালে এই সাম্প্রদায়িক শক্তির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই কালী মূর্তি কেন ভাঙা হলো শুভেন্দু, রোহিঙ্গা শুভেন্দু জবাব চাই, জবাব দাও। এই নারায়ণ হালদারকে গ্রেফতার করেছে শুভেন্দু, বলেছে মুসলমান করেছে, তাই শুভেন্দুর গালে গালে, এই আর এস এস এর গালে গালে, আর এস এস এর গালে গালে, আর এস এস এর গালে গালে, এই আর এস এস সাম্প্রদায়িক শক্তির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই কালী মূর্তি থেকে হিন্দু মুসলমান বিভাজন করা যায় না, যাবে না। এই কালী মূর্তি ভেঙে হিন্দু মুসলমান বিভাজন করা যায় না, যাবে না। দিকে দিকে আওয়াজ তোলো, হিন্দু মুসলিম ঐক্য চাই। দিকে দিকে আওয়াজ তোলো, হিন্দু মুসলমান ঐক্য চাই। আরে বিভেদ নয় ঐক্য চাই, বিভেদ নয় ঐক্য চাই, বিভেদ নয় ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই,
বিভেদ নয় ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই,
বিভেদ নয় ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই,
বিভেদ নয় ঐক্য চাই, ঐক্য বলি হিন্দু মুসলমান ভাই ভাই,
ঐক্য চাই। মিলে মিশে বাঁচতে,
হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই।
মিলে মিশে বাঁচতে,
এই দেশের সংবিধান বিরোধী সরকার মুর্দাবাদ। এই যোগী প্রশাসন হাই হাই, এই যোগী প্রশাসন হাই হাই, এই যোগী প্রশাসন হাই হাই।
কাকদ্বীপে মূর্তি ভাঙা হলো আর শুভেন্দু জানালো মুসলমান বলেছে। পরে দেখা গেল।